আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আমেল এর অর্থ শ্রমিক। আমেল তার মানে শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমেল তার মানে শ্রমিক। হাবিল এর অর্থ রশি। হাবিল তার মানে রশি। আবার হাবিল এর অর্থ দড়ি। আমরা বলি দড়ি, আরবিতে বলতে হবে হাবিল। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। হাবিল এর অর্থ দড়ি বা রশি। হাম্মাল, হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল এর অর্থ কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। হাম্মাল এর অর্থ কুলি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব তার মানে ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব তার মানে ডাক্তার। ডাক্তার তার মানে তবিব। বাদিন এর অর্থ পরে। বাদিন তার মানে পরে। আবার বাদ এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদ। বাদ এর অর্থ পরে। গালি এর অর্থ দামি। গালি তার মানে দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। গালি তার মানে দামি। তারইশ, তারইশ এর অর্থ গোসল। তারইশ তার মানে গোসল। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারইশ। আমরা বলি গোসল, আরবিতে বলতে হবে তারইশ। তৈল এর অর্থ লম্বা। তৈল তার মানে লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তৈল এর অর্থ লম্বা। ওতানা এর অর্থ দেশি। ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। ওতানা এর অর্থ দেশি। হাসারা, হাসারা এর অর্থ পোকা। হাসারা তার মানে পোকা। আমরা বলি পোকা, আরবিতে বলতে হবে হাসারা। হাসারা তার মানে পোকা। লুগা এর অর্থ ভাষা। লুগা তার মানে ভাষা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। লুগা তার মানে ভাষা। আবার দেখুন, আমেল এর অর্থ শ্রমিক। আমেল তার মানে শ্রমিক। শ্রমিক এর আরবি হলো আমেল। হাবিল এর অর্থ রশি। হাবিল এর অর্থ রশি। রশি তার মানে হাবিল। হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল এর অর্থ কুলি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব তার মানে ডাক্তার। ডাক্তার তার মানে তবিব। বাদিন এর অর্থ পরে। আবার বাদ এর অর্থ পরে। পরে তার মানে বাদ। গালি এর অর্থ দামি। গালি এর অর্থ দামি। দামি তার মানে গালি। তারস এর অর্থ গোসল। তারস তার মানে গোসল। তৈল এর অর্থ লম্বা। তৈল তার মানে লম্বা। লম্বা তার মানে তৈল। ওতানা এর অর্থ দেশি। ওতানা এর অর্থ দেশি। হাসারা এর অর্থ পোকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।